বিকেল মানেই এক রাশ আলো আর শান্তির ছোঁয়া। সূর্যের শেষ রশ্মি যখন গাছের পাতায় ছুঁয়ে যায়, মনে হয় প্রকৃতি যেন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে নিজের কোলে। এই সবুজের দিকে তাকালে মনে হয় পৃথিবী আসলে কত শান্ত হতে পারে। পাতার দোল, দূরের পাখির গান, সব মিলিয়ে যেন এক অদ্ভুত প্রশান্তি। কখনো দেখি নিরিবিলি গ্রামের রাস্তা, যেখানে বাতাস ছুঁয়ে যায় মুখে আর মনে হয় সময়টা যেন থেমে গেছে কিছুক্ষণের জন্য। পথের শেষ নেই, প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন এক গল্প। কেউ থেমে যায়, তবুও প্রকৃতি থামে না কখনো। সূর্যের আলো যখন গাছের ফাঁক দিয়ে মাটিতে পড়ে, তখন মনে হয় কেউ যেন রং ছিটিয়ে দিয়েছে পুরো পৃথিবীতে। প্রতিটি দৃশ্য যেন এক একটি জীবন্ত ছবি। ধারে দাঁড়িয়ে দেখি পানির ওপরে সূর্যের প্রতিফলন নাচছে, যেন প্রকৃতি নিজের মুখটা আয়নায় দেখছে। শান্ত, স্থির, অথচ কত জীবন্ত এই মুহূর্তগুলো। আকাশ ধীরে ধীরে বদলে যায়, কমলা, লাল, তারপর নীলের গভীরতা। পাখিরা উড়ে যায় ঘরে ফেরার তাড়ায়, বাতাসে মিশে যায় বিকেলের শেষ গান। আর আমি দাঁড়িয়ে থাকি শুধু তাকিয়ে, ভাবি জীবনটা কত ছোট, অথচ কত সুন্দর। শুধু একটু থেমে তাকাতে জানলেই প্রকৃতি নিজেই বলে দেয় যে শান্তি আসলে এখানেই, এই নিঃশব্দ বিকেলে। বিকেলটা আজ কেমন যেন শান্ত। সূর্যের আলো ধীরে ধীরে নেমে আসছে, চারপাশে ছড়িয়ে পড়ছে সোনালি একটা আভা। মনে হয় প্রকৃতি যেন দিনের শেষ আলোয় নিজেকে নতুন করে সাজিয়ে নিচ্ছে। প্রকৃতিকে যত দেখি তত বুঝি, সুখ আসলে খুব সহজ জিনিস। না আছে দামি কিছু, না আছে তাড়া, শুধু একটু সময়, একটু ভালোবাসা আর একটু অনুভব। রাস্তার দুই পাশে সারি সারি গাছ, সবুজে ঢাকা পুরো পথটা। মনে হচ্ছে প্রতিটা গাছ যেন হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে। প্রকৃতিকে ভালোবাসো, কারণ ওর ভেতরেই আছে শান্তি, হাসি আর জীবন।